ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Visa Advice চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা আজকে গ্রিসের কিছু ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। অর্থাৎ যারা বাংলাদেশে ফাইল সাবমিশন করতেছেন বা ইতিপূর্বে যারা ফাইল সাবমিশন করেছেন বাংলাদেশ ভিএফএস এ, এবং হচ্ছে যারা ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন কিন্তু ইন্ডিয়া থেকে ফাইল জমা করতে চাচ্ছেন, তো সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। এবং হচ্ছে ইন্টারভিউর ব্যাপারে কোনো আপডেট আছে কিনা এই বিষয়ে কিন্তু আমাদের প্রতিনিয়ত কল আসছে বা আমাদেরকে অনেকে জানতে চাচ্ছেন আমাদের কাছ থেকে যে এই ব্যাপারে কোনো আপডেট আছে কিনা। তো এই ভিডিওর মাধ্যমে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করবো, তো আমাদের সাথে থাকুন। তো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন তারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ থাকলো। দর্শক, যারা এখন এখন পর্যন্ত বাংলাদেশে ফাইল জমা করতে চাচ্ছেন বা ফাইল জমা ইতিপূর্বে করেছেন, তাদের আসলে ইন্টারভিউ ডেটের ব্যাপারে কি ধরনের আপডেট রয়েছে বা আসলে আপনারা ইন্টারভিউ ডেট কবে নাগাদ পেতে পারেন, তো এই বিষয়ে অনেকে আমাদের কাছে প্রতিনিয়ত কল মেসেজ করছেন বা জানতে চাচ্ছেন তো এই বিষয়ে আসলে কোনো আপডেট আছে কিনা। তো সর্বপ্রথম আমরা বলবো যে ইন্টারভিউ ডেটের ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেট নেই। তবে পূর্বের ন্যায় কিন্তু পূর্বে যেরকম হচ্ছে 8 থেকে 9 মাস পরে কিন্তু আপনার হচ্ছে 500 থেকে 600 যে আপনার হচ্ছে ইন্টারভিউ ডেট শিডিউল হয়েছিল, ঠিক সেরকমই একটা পূর্বাভাস দেখা যাচ্ছে। হয়তো বাংলাদেশে কিন্তু এখন ইন্টারভিউ ডেটের কিন্তু কোনো আপডেট কিন্তু এখন পর্যন্ত ভিএফএস এ নেই বা কোনো অ্যাপ্লিকেন্ট কিন্তু এখন পর্যন্ত কোনো ডেটের কোনো মেল পাননি। তো যেহেতু বাংলাদেশ থেকে এতগুলো ফাইল সাবমিশন হয়েছে, প্রায় 500-700 ফাইলের মতো তো অলমোস্ট 26 জমা হয়েছে, তো সেক্ষেত্রে অবশ্যই এগুলোর একটা সুরাহা তো এম্বাসি করবেই। তো এটা আসলে কতদিন তারা আসলে সময় নেবে এটার আসলে সুনির্দিষ্ট কোনো সময় কিন্তু এখনো জানা যাচ্ছে না, বা ভিএফএস কিন্তু তাদের জায়গা থেকে তারা চেষ্টা করছে আসলে মেইলের মাধ্যমে তাদেরকে এই বিষয়গুলো অবহিত করার জন্য। তো অতি শীঘ্রই হয়তো বা এরকম একটা ডিসিশন হয়ে যাবে যে বাংলাদেশ থেকে যতগুলো ফাইল সাবমিশন হয়েছে সবগুলো কিন্তু ডেট হয়তো একসাথে চলে আসতে পারে। এই বিষয়ে কিন্তু অনেকে হয়তো কনফিউশন রয়েছেন যে আসলে ওয়ার্ক পারমিটের মেয়াদটা কি আসলে চলে যাচ্ছে কিনা। আসলে ওয়ার্ক পারমিটের মেয়াদের ক্ষেত্রে আমরা আপনাদেরকে কিছু বিষয় ক্লিয়ার করার চেষ্টা করি। কারণ হচ্ছে ওয়ার্ক পারমিটের আসলে নির্দিষ্ট কোনো মেয়াদ এখানে কিন্তু উল্লেখ করা থাকে না। অর্থাৎ আপনারা গ্রিসে ওয়ার্ক পারমিটের মেয়াদের ক্ষেত্রে কিন্তু জাস্ট ইস্যু ডেটটাই পাবেন, কোনো এক্সপায়ারি ডেট বা এটা আসলে ভ্যালিডিটি কতদিন থাকে এটা কিন্তু নির্দিষ্টভাবে কোনো কিছু এম্বাসি থেকে কিন্তু কোনো ক্লিয়ারেন্স নাই। তো এখানে একটা বিষয় হচ্ছে আপনাদেরকে মাথায় রাখতে হবে, ওয়ার্ক পারমিটের পাশাপাশি আপনারা যে কন্ট্রাক্ট লেটারটা পান কোম্পানি থেকে, সে কন্ট্রাক্ট লেটারের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার হচ্ছে ওয়ার্ক পারমিটের হচ্ছে ওরা যে এক্সপায়ারি ডেটটা আপনাকে হচ্ছে জাজমেন্ট করবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার কন্ট্রাক্ট লেটারে যদি আপনার যে নির্দিষ্ট একটা সময় থাকে, অর্থাৎ আপনি যে 5 বছরের জন্য বা 1 বছরের জন্য বা 3 বছরের জন্য আপনার যে চুক্তিটা হবে সেটা কবে থেকে শুরু কবে থেকে শেষ, তার উপর কিন্তু আপনাকে এটা ডিপেন্ড করতেছে। অর্থাৎ ম্যাক্সিমাম ওয়ার্ক পারমিটের কন্ট্রাক্ট লেটারে কিন্তু লেখা থাকে হচ্ছে ফরেনার যখন এন্ট্রি হবে, অর্থাৎ ভিসা পাওয়ার পর যখন ওয়ার্কার যখন ওই দেশে এন্ট্রি করবে তারপর থেকে কিন্তু টাইমটা শুরু হবে 1 বছর, এবং ওই 1 বছরের মধ্যে সে 9 মাস কাজ করতে পারবে। অর্থাৎ এই বিষয়টা এখানে হচ্ছে ক্লিয়ার করা হয়েছে এই জন্য যে ওয়ার্ক পারমিটের মেয়াদটা কিন্তু সে ওখানে এন্ট্রি হওয়ার পরে কিন্তু শুরু হবে। তো অতএব এখানে আপনাদের কোনো ভয়ের কোনো কারণ নেই আসলে ওয়ার্ক পারমিটের মেয়াদ চলে যাচ্ছে কিনা বা শেষ হয়ে যাচ্ছে কিনা, এই বিষয়ে আপনাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি কন্ট্রাক্ট লেটার এভাবে যদি আপনাদের লেখা থাকে তাহলে অবশ্যই আপনারা এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। তো দর্শক, এইগুলো হচ্ছে বাংলাদেশের ফাইল জমার যে বর্তমান যে পরিস্থিতি, এবং হচ্ছে যারা ইতিমধ্যে ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন কিন্তু বাংলাদেশের এই ইন্টারভিউ ডিলের জন্য ইন্ডিয়াতে গিয়ে ফাইল জমা দিতে চাচ্ছেন, যেহেতু পূর্বে ইন্ডিয়াতে টোটালি বন্ধ ছিল, ফাইল জমা দিতে পারেন না আপনারা, কিন্তু এখন যেহেতু ইন্ডিয়াতে ফাইল জমা নিচ্ছে তো অনেকে চেষ্টা করছেন আসলে ওয়ার্ক পারমিটটা যেহেতু হাতে পেয়েছেন আপনারা ইন্ডিয়াতে ফাইল সাবমিশন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের ফাইলটা অ্যাপ্রুভ চেক করে নেবেন আশা করি। তো অ্যাপ্রুভ আসার পর আপনারা অবশ্যই ইন্ডিয়া থেকে ফাইলটা জমা নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে অনেকেই ভিসার যে হ্যাসেল রয়েছে, অর্থাৎ ডাবল এন্ট্রি ভিসা কিন্তু খুবই এখন কষ্টসাধ্য, অর্থাৎ ডাবল এন্ট্রি ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনাদেরকে অনেক দৌড়াদৌড়ি করতে হচ্ছে, তাও কিন্তু পাওয়া যাচ্ছে না। তো সেই ক্ষেত্রে অনেকে মেডিকেল ভিসায় গিয়ে কিন্তু ফাইল জমা দেওয়ার জন্য আগ্রহী হচ্ছেন। তো আপনারা মেডিকেল ভিসা কিন্তু চাইলে ফাইল সাবমিশন করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কিছু ফর্মালিটি মেনটেন করে যাইতে হবে, অর্থাৎ মেডিকেল ভিসা যাওয়ার পর কিন্তু আপনাদেরকে অবশ্যই মেডিকেলের যে ফর্মালিটি, অর্থাৎ আপনার যে মেডিকেল অ্যাপয়েন্টমেন্ট থাকবে আপনি সেখানে গিয়ে অ্যাটলিস্ট আপনার মেডিকেলে আপনি ডাক্তার দেখায় দেন হচ্ছে আপনার আপনার এম্বাসির যে কার্যক্রমগুলো সেগুলো সম্পূর্ণ করতে পারবেন। এখন পর্যন্ত মেডিকেল ভিসায় ফাইল সাবমিশন করা যাচ্ছে, তবে যদি এম্বাসি কোনো রেস্ট্রিকশন দিয়ে দেয় যে মেডিকেল ভিসায় ফাইল জমা করা যাবে না, তাহলে সে তারপর থেকে কিন্তু এটা আর আপনি জমা করতে পারবেন না। কিন্তু এখন পর্যন্ত আপনারা জমা করতে পারবেন। ইন্ডিয়ার ফাইল প্রসেসিং রিলেটেড যদি কোনো হেল্প লাগে অবশ্যই আপনারা চাইলে আমাদের সাথে এই বিষয়ে সাপোর্ট নিতে পারেন। ইন্ডিয়ার টোটাল ফাইল একবারে অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে ইন্স্যুরেন্স এবং হচ্ছে যাবতীয় যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো রয়েছে আপনারা ইন্ডিয়ার ফাইল জমা দেওয়ার জন্য সবকিছু বাংলাদেশ থেকে কমপ্লিট করে কিন্তু আপনি ওই দেশে গিয়ে ইন্ডিয়ান ভিসা করে সরাসরি ভিএফএস এর ফাইল জমা করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কোনো দৌড়াদৌড়ি করার কোনো প্রয়োজন নেই। অনেকে হয়তো মনে করছেন যে ইন্ডিয়াতে গিয়ে ফাইলটা রেডি করে ওখানে জমা দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচ অনেক গুণ বেড়ে যাবে। অর্থাৎ ইন্ডিয়াতে যারা ফাইল গ্রিসের ফাইল রেডি করছেন তারা কিন্তু অনেক বেশি ডিমান্ড চার্জ করেন, অর্থাৎ অনেক অনেক বেশি কিন্তু আপনার খরচ ওখানে দিতে হতে পারে। তো যদি ইন্ডিয়া ফাইল প্রসেসিং রিলেটেড যদি কারো হেল্প লেগে থাকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, এর মাঝে যদি কোনো আপডেট এসে থাকে বাংলাদেশে ফাইল জমার, তাহলে আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি যারা ইন্ডিয়া জমা দিতে চাচ্ছেন আমরা আপনাদেরকে সাজেস্ট করবো আপনি ইন্ডিয়াতে জমা দেন। তো ইন্ডিয়াতে জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে 45 থেকে 60 দিন অপেক্ষা করা লাগতে পারে ইন্টারভিউ ডেট আসার ক্ষেত্রে। তো দর্শক, আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার কোনো নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।